নমস্কার বন্ধুরা, আজকে একটা আমি খুব সুন্দর একটা সকালের একটা নাস্তা নিয়ে চলে এসেছি। তো আমার খেতে ইচ্ছে যাচ্ছে, তো আজকে আমি বানাবো প্রথমবার। তো আপনারা রান্নাটা দেখুন কিভাবে আমি বানাচ্ছি। কিছু চাল আমি ভিজিয়ে রেখেছি, তো আমি কিভাবে রান্নাটা করছি, কিভাবে বাটছি আপনারা দেখুন পুরো ভিডিওটা। আর খেতে ভালো লাগে, অনেক কিছুই তো খাওয়া হয় সকালে, কিন্তু আজকে আমি ওইটা বানিয়ে খাবো, খুব সুন্দর লাগবে দেখতে। এই দেখুন, আমি এটা সকালে ভিজিয়ে নিয়েছিলাম 3 ঘন্টা আগে। আর আমরা যেটা ভাত খাই সেই চাল দিয়ে আমি এটা বানাবো। এই দেখুন খুব সুন্দর ভিজে গেছে। এটা মিক্সার জারে আমি এটা পিষে নেবো, খুব ভালো করে এটা আমি পিষে নেবো। দেখুন খুব মিহি করে পিষে নিয়েছি, ঢেলে নেবো। দেখুন সবটাই আমি পিষে নিয়েছি খুব সুন্দর করে। এবার কি কি দিই আপনারা দেখুন। এর মধ্যে আমি কিছু সুজি দিয়ে দেবো, সামান্য। এটা সরু দানা সুজিটা। আর এর মধ্যে আমি দই দিয়ে দেবো, টক দই 100-র মতো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো, বেকিং পাউডার দিয়ে দেবো একটু। ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটা চাটনি বানিয়ে নেবো নাস্তার জন্য। চাটনি দিয়ে খেতে ভালো লাগে। ছোলা বাদাম একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভাজা ছোলা বাদাম। টমেটো নিয়েছি, দুটো রসুন আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো প্রচন্ড ঝাল, দুটো দিয়ে দেবো। এই চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার একটা আমি তড়কা বানিয়ে নেব। তেল দিলাম, কালো সর্ষে, ছোলার ডাল আর মুগ ডাল, এটা একটা তড়কা বানিয়ে নেবো আমি। কয়েকটা কারি পাতা, আমার পাতাগুলো শুকিয়ে গেছে।
এবার এই তড়কাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা চাটনিতে দিয়ে দেবো। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে গরম জল হতে দেবো। কিছুটা জল আমি গরম হতে দেবো। এই চাটনির মধ্যে আমি বিট লবণ দিয়ে দেবো। এই বাটির মধ্যে আমি সাদা তেল গুলিয়ে নেব। একটু কম কম দেবো, ফুলে গেলে ভর্তি হয়ে যাবে। দুবারে হয়ে যাবে। জল গরম হয়ে গেছে আমার। স্ট্যান্ড একটা বসিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা ছাড়িয়ে নিচ্ছি।
আমার ইডলি রেডি হয়ে গেছে, এবার খেয়ে আমি দেখাবো কতটা দেখুন স্পঞ্জ হয়ে গেছে। ভালো লাগছে বন্ধুরা, দুটো খেলে পেট ভরে যাবে, খুব সুন্দর লাগছে। আমি ভাবলাম যে কেমন হবে, কিন্তু ভালো হয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আরও কোনো রান্না নিয়ে আসবো।